দুই কোটি চল্লিশ লক্ষ টাকা মূল্যের আশি হাজার পিস ইয়াবাসহ একজনকে আটক করেছেন বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশের কক্সবাজার রিজনের রামু সেক্টরের অধীনস্থ রামু ব্যাটালিয়ন ত্রিশ বিজিবির মরিচ্যা চেকপোস্টে অভিযান পরিচালনা করে। এ সময় আশি হাজার পিস ইয়াবাসহ একজন আসামি আটক করতে সক্ষম হয়। উনত্রিশে নভেম্বর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে লেফটেন্যান্ট কর্নেল কাজী মাহাতাব উদ্দিন আহমেদের দিক নির্দেশনায় সহকারী পরিচালক মোহাম্মদ কবির হোসেনের নেতৃত্বে রামু ব্যাটালিয়ন ত্রিশ বিজিবির অধীনস্থ মরিচ্যা চেকপোস্টে টহল তৎপরতা জোরদার করার মাধ্যমে একটি সন্দেহজনক সিএনজি থামানো হয়। চালক আলী জাফর ছত্রিশ, পিতা মৃত মীর আহমদ, গ্রাম তুতুরবিল, রাজাপালং, উখিয়া, জেলা কক্সবাজারকে সন্দেহ করা হলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে অস্বীকার করে। পরবর্তীতে পূর্ণাঙ্গভাবে তল্লাশি করে চালকের সিটের নিচে বিশেষভাবে লুকায়িত অবস্থায় দুই কোটি চল্লিশ লক্ষ টাকার মূল্যের আশি হাজার পিস বার্মিজ ইয়াবা উদ্ধার করে। লেফটেন্যান্ট কর্নেল কাজী মাহাতাবউদ্দিন আহমেদ বলেন, মাদক ও আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নিয়ে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হবে বলে জানান।